হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমার ফার্মিং লাইফে একটা সবচেয়ে বড় ভুল, আর সেই ভুলটা আপনাদের সাথে শেয়ার করি যেন নেক্সট টাইম আপনারা এই ভুলটা না করেন বা এই ভুল থেকে আপনারা শিক্ষা গ্রহণ করেন। তো কালকে আমি কিছুদিন আগে আমি কিছু মাছ নিয়ে আসছিলাম, কিছু গোলফিশ, কিছু কমেট, কই কার্প এই জাতীয় মাছ নিয়ে আসছিলাম একটা শপ থেকে। তো এই মাছগুলোকে আনার পরে আমি আমার হাউজের ভিতরে রেখে দিই, অ্যাকুরিয়ামের ভিতরে রাখছিলাম প্রথমে। তো সেইখান থেকে ভাবলাম ঠান্ডায় হয়তো সমস্যা হইতেছে, মাছগুলো মারা যাইতেছে। তো যেগুলো মারা গেছে ওগুলোকে বাদ দিয়ে পরবর্তীতে ওগুলোকে আলাদা করে মাছগুলোকে আবার আমি আমার প্যারট মাছের সাথে রেখে দিই, প্যারট মাছের যে হাউস আছে সেখানে রেখে দিই। তো রাখার পরে বিষয়টা কি হয়েছে দেখেন, এইদিকে দেখো, এই জায়গায় টোটাল আমার পঞ্চাশ ষাট পিসের মতো প্যারট ছিল, যেগুলো রানিং, এগুলো ডিম পেটে, যেগুলো পেটে ডিম, ওই মাছ থেকে ইনফেক্টেড হয়ে সব মাছগুলো মারা গেছে। আর এই মাছটার যে রোগ হয়েছে, এই রোগটার নাম হলো আপনার হোয়াইট স্পট বলে মাছের, হ্যাঁ। তো সেই রোগটার কারণে এই মাছগুলো মারা গেছে। তো ছোট্ট একটা ভুল, যদি আমি অন্য হাউসে মাছগুলোকে রাখতাম তাইলে হয়তো মাছগুলো মারা যেত না। তো মাছগুলোকে আসলে একটা হাউসে রাখার কারণে এই সবগুলো মাছ ইনফেক্টেড হয়ে যায় সেই জায়গা থেকে এবং পরবর্তীতে মারা যায়। আর এই রোগটা সম্পর্কে আমি এতটা অবগত ছিলাম না, কারণ আমার আমি আজকে প্রায় তিন থেকে চার বছর যাবত ফার্মিং এর সাথে জড়িত আছি, কিন্তু এই রোগটা আমি কখনো পাইনি। এটা আমার ফার্স্ট টাইম আমার সাথে এরকম হইলো। তো এই রোগ থেকে প্রতিকার যদি আপনারা দেখেন যে মাছের শরীরে সাদা সাদা স্পট পড়ে গেছে, তো আমি একটা ফটো দিয়ে দিব সাইডে, তো তখন বুঝতে পারবেন যে এই মাছটা ইনফেক্টেড। হ্যাঁ, তো তখন ট্রাই করবেন এই মাছগুলোর সাথে অন্য মাছ যেন না থাকে, বা ওই হাউসটাকে পুরোপুরি সেপারেট করে ফেলবেন। ওই হাউসে যে ধরনের আপনারা এই নেট ইউজ করবেন বা এভরিথিং, যদি ওই হাউসের পানিতে হাত দিয়ে আপনার অন্য একটা হাউসে হাত দেন, সেই ক্ষেত্রেও দেখা গেছে আপনার অন্য মাছগুলো ইনফেক্টেড হয়ে যাবে। তো এই জন্য আপনারা একটু কেয়ারফুল থাকবেন। আর এই রোগটা হইলে অবশ্যই একটা হিটার ব্যবহার করবেন পানিতে, আর একটু মিথাইল ব্লু এবং যে র সল যেটাকে বলে, এগুলো পানির সাথে মিক্স করে দিবেন। এতে আপনার মাছগুলো হয়তো কিছু পরিমাণ বাঁচতে পারে, এছাড়া নয়তোবা সবগুলো মাছই মারা যাবে। আর আমি এই বিষয়টা আগে বুঝতে পারি নাই, কারণ আমার হাউসটা ছিল বড়, ওই হাউসটা ছিল ওই জায়গায়, ওই হাউসের ভিতর ছিল মাছগুলো। তো ওই মাছগুলো একটা কর্নারে জড়ো হয়েছিল শুধু, মানে সব মাছগুলো একদম জড়ো সড়ো হয়ে এক জায়গায় যা থাকতো। তো এই বিষয়টা দেখে আমি ভাবছি যে শীতের কারণে হয়তো বা মাছগুলো এখানে জড়ো হয়ে গেছে, এই জন্য আসলে বুঝতে পারি নাই বা ওইরকম তৎক্ষণাৎ কোনো ট্রিটমেন্ট দিতে পারি নাই, এই কারণে আসলে সবগুলো মাছ মারা গেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার, কারণ যদি আপনাদের এই সমস্যা হয় যেন আগে থাকতে আপনারা সতর্ক হয়ে যেতে পারেন। কারণ এটা আমি সচরাচর কারো কোনো ফার্মের ভাবে দেখি নাই যে এই মাছটার এই রোগ হয়, বা নেট আমি ওইভাবে গাইতে পাই নাই।
যে কারো হইছে বা এরকম। তো অবশ্যই আপনারা এই বিষয়টা এর জন্য মাছটাকে মানে এই রোগটা বেশিরভাগই হয় আপনার এই শীতের আগ দিয়ে, শীতের যে শুরুটা বা শীতের সময় এই রোগটা বেশি হয়। তো আপনারা ট্রাই করবেন যে মাছগুলোকে একটু হিটার দিয়ে রাখার জন্য, মাছের পানি যেন একদম ঠান্ডা না থাকে। আর সর্বোচ্চ মূল বিষয় হলো অন্য ফার্ম থেকে যে জায়গায় থেকে আপনি মাছ কিনেন বা পারচেজ করেন সেই মাছগুলোকে আগে কোয়ারেন্টাইনে রেখে নিয়ে তারপর আপনি আপনার হাউজে বা অন্য জায়গায় সেপারেট করে ছাড়বেন। সেই ক্ষেত্রে এই সমস্যাটা সম্মুখীন আপনারা হবেন না। আজকের ভিডিওটা এতটুকুই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।